আসসালামু আলাইকুম, রাজধানী ফুড প্রোডাক্টস থেকে আমি আব্দুল আজিজ। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে চা কিভাবে ব্লেন্ড করব, চা কিভাবে তৈরি করব, চা কিভাবে মিক্স করব, অথবা মানে ব্লেন্ডিং সব কথায় ঘুরে ফিরে একটাই কথা যে চা কিভাবে আমি তৈরি করব প্যাকেটজাত করার জন্য। তো তাদের জন্য এই ভিডিওটি, সবাই আমার সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে যে চা কিভাবে ব্লেন্ড করতে হবে এবং চা কিভাবে মিক্স করতে হবে, সব মিলাই একটা প্রসেস। তো শুরুতে হচ্ছে আজকের ভিডিওটা হচ্ছে আপনার বিওপি চা কিভাবে ব্লেন্ড করব। বিওপি চা চলে হয়েছে রংপুর অঞ্চলে, তারপরে চট্টগ্রামের পার্বত্য অঞ্চলে, বিভিন্ন জায়গায় চলে বিওপি চা। তো আমি এর আগে আরেকটি ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, অবশ্যই আপনারা দেখতে পারবেন যে ওইখানে মিডিয়াম দানাদার চা কিভাবে ব্লেন্ড তৈরি করব সেটা দেওয়া আছে। তো আপনারা ওই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। আর আজকে হচ্ছে বিওপি চা কিভাবে ব্লেন্ড করব এটা প্রসেসটা সম্পূর্ণ আমি দেখাবো। তো বিওপি চা হচ্ছে ব্লেন্ড করতে হলে আপনার দুই ধরনের চা লাগবে। শুধু বিওপি হলেও চলবে এবং আপনি যদি জিবিওপি চা এর সাথে মিক্স করেন অবশ্যই আরও বেটার, কারণ বিওপির সাথে যদি আপনি জিবিওপি কম্বিনেশন করেন তাহলে সবচাইতে ভালো হবে। কারণ জিবিওপিটা আর একটু ছোট বিওপির চেয়ে আপনার ইনস্ট্যান্ট একটু লিকার দেওয়ার ব্যবস্থা করবে এবং বিওপি চাটা আপনার লিকারটা স্ট্রং রাখবে। তো আমরা যেভাবে বিওপি চা ব্লেন্ড করি এবং অন্যান্য যে কোম্পানি আছে আপনার টপ টেন লেভেলের যে কোম্পানিগুলো আছে যেভাবে ব্লেন্ড তৈরি করে, ওই প্রক্রিয়াটাই আপনাদেরকে আমি বলছি। তো বিওপি চা অবশ্যই ব্লেন্ড করলে হলে বিওপি আর জিবিওপি দিয়ে আপনি ব্লেন্ড করতে পারেন, আর অবশ্যই চাইলে আপনি এর সাথে আরও একটা ওয়েফ মিক্স করতে পারেন, সেটা না করলেও চলবে। আপনি দুইটা গ্রেড দিয়ে বিওপি এবং জিবিওপি দুইটা দিয়ে আপনি মিক্স করতে পারেন। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে আমি এখানে দুইটা গ্রেড চা নিছি, এটা হচ্ছে বিওপি আপনার, এটা হচ্ছে জিবিওপি, ঠিক আছে। আমি দুইটা চাই নিলাম, আপনি চাইলে দশটা বাগানের চা দিয়েও আপনি ব্লেন্ড করতে পারেন। আর আমি জাস্ট প্রক্রিয়াটা আপনাদেরকে শেখানোর জন্য যে চা কিভাবে ব্লেন্ড করতে হয় ওটা শেখানোর জন্য জাস্ট আমি দুইটা গ্রেড নিয়ে আপনাদেরকে আমি প্রসেসটা দেখায় দিচ্ছি। তো ফ্রেন্ডস, এই যে আমি বিওপি চা নিলাম, তারপর হচ্ছে এটা জিবিওপি চা নিলাম। তা আপনি চাইলে সমপরিমাণ চা, আমি এটা ওয়েট করি নাই, আপনারা ধরেন একটা ব্লেন্ড তো রেশিও ফালাবেন, আপনার চায়ের এভারেজ কত আপনি তো একটা রেশিও অবশ্যই মিলাবেন। আপনি ধরেন দুইশো টাকার মধ্যে সাপোজ একটা ব্লেন্ড তৈরি করবেন, আপনি আড়াইশো টাকার মধ্যে একটা ব্লেন্ড তৈরি করবেন, যে কোনো রেটেই আপনি ব্লেন্ড তৈরি করেন না কেন আপনি অবশ্যই তো একটা রেশিও মিলাবেন। সেক্ষেত্রে আপনি ধরেন দশটা বাগান আপনি অ্যাডজাস্ট করবেন একত্রে বিওপি এবং জিবিওপি, ঠিক আছে। কিন্তু আপনি কিভাবে তৈরি করবেন, তো আপনি বিওপি জিবিওপিটা আপনি নিয়েই, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দুইটা চা আমি এখন মিক্স করে ফেলতেছি।
আমি সমপরিমাণেই নিলাম। তো যার যেরকম ব্লেন্ডিং, আপনার ধরেন দশ বস্তা, একশো বস্তা, পাঁচশো বস্তা আপনি ব্লেন্ড করতে পারেন স্বাভাবিক, কিন্তু এরকমই আপনি আপনি হয়তো যার মেশিন আছে আপনি মেশিনে ব্লেন্ড করতে পারবেন, যার আপনার অল্প ব্লেন্ড করেন সেক্ষেত্রে আপনি একটা বড় গামলা অথবা আপনি একটা ফ্লোরে, পরিষ্কার একটা ফ্লোরে আপনি দশ ব্যাগ চা বিশ ব্যাগ চা একত্রে ব্লেন্ড করতে পারেন। সেক্ষেত্রে আপনি ব্লেন্ড করার জন্য আপনার যেই ধরনের আপনার প্রোটেকশন নিতে হবে, আপনার ধরেন মাথা থেকে যেন চুল না পড়ে এবং আপনার হাতে গ্লাভস, যা মানে চাটা সুরক্ষা রাখার জন্য যা দরকার, আপনি যেন এটা তো মানুষ আসলে খাবে চা, যেন কোনো ধরনের কোনো কিছু মিক্স না হয় চায়ের ব্যতীত, এবং চাটা যেন ঠান্ডা না হয়, সুন্দর একটা জায়গায় ভালো একটা ফ্লোরে আপনি মিক্স করতে পারেন, অথবা ভালো একটা বড় যে কোনো জিনিসের ভিতরে আপনি ঢেলে এটা মিক্স করতে পারেন। তো আমি এই যে চাটা আপনারা দেখেন মিক্স করে ফেললাম, এখানে একটা ব্লেন্ড হয়ে গেছে। আমি মূলত দুইটা বাগানের চা নিছি এখানে, আপনি চাইলে দশটা বাগানের চা বিশটা বাগানের চা দিয়ে আপনি ব্লেন্ড করতে পারেন। আপনি রেট অ্যাভারেজ করবেন শুরুতে, আপনি ধরেন বিওপি নিলেন পাঁচটা, জিবিওপি নিলেন পাঁচটা, তো আপনি রেটটা অ্যাভারেজ করবেন দামি, মিডিয়াম রেঞ্জের এবং লো রেঞ্জের। আপনি ধরেন সিলেটের বাগানের যে চাগুলো আছে দামি, তারপরে আপনার চট্টগ্রামের বাগানও দিতে পারেন দামি চাগুলো, তারপরে আপনি পঞ্চগড়ের যে চা আছে এটুকু আমরা কম দামি হিসাবে সবার কাছে আমাদের পরিচিত, তো আপনারা পঞ্চগড়ের চাটাও আপনারা ওইটার সাথে রেট অ্যাভারেজ করার জন্য, কমার জন্য আপনারা ব্লেন্ডিংয়ে দিতে পারবেন। তো সাপোজ আপনি একটা ব্লেন্ড তৈরি করবেন দুইশো তিরিশ টাকার, সেক্ষেত্রে আপনি একটা কাজ করলেন, আপনি দুইশো সত্তর টাকার একটা চা দিলেন, দুইশো পঞ্চাশ টাকার একটা চা দিলেন, দুইশো তিরিশ টাকার একটা চা দিলেন, তারপরে পঞ্চগড়ের একশো সত্তর আশি টাকার দামের একটা চা দিলেন, এভাবে মিলে আপনার দুইশো বিশ তিরিশ বা আড়াইশো টাকার মধ্যে যদি আপনি ব্লেন্ড এভারেজ করেন তাহলে ওরকম একবার আপনি এভাবে ব্লেন্ড করবেন না যে একটা ফার্স্ট গ্রেড একটা সেকেন্ড গ্রেড, তাহলে কিন্তু আপনার কোয়ালিটি ফল করবে। যদি শুধু আপনি দুইটা গ্রেডের চা দিয়ে আপনি কোয়ালিটি তৈরি করেন তাহলে কি করবে, আপনার ফার্স্ট গ্রেডটারে সেকেন্ড গ্রেড একবারে টাইনা নিচে নামায় ফেলে। তো আমরা এটা করব না কখনই, যে আপনারা হচ্ছে একটা ভালো চা দিবেন, ওইটার সাথে আরেকটা মিডল ক্লাস দিবেন, যারা অল্প কয়েকটা বাগান দিয়ে ব্লেন্ড তৈরি করবেন সেক্ষেত্রে পঞ্চগড় একটা দিবেন। তো তিনটা হইলে ধাপে ধাপে নামবে, তারপরে যদি আরো বেশি হয় তাহলে আর জিনিসটা আরো সুন্দর হবে। তো অবশ্যই আপনি ভিডিওটা খেয়াল করবেন, খেয়াল করে যে আমি কি কথাগুলো বলছি সবগুলো আপনি সুন্দরভাবে বুঝে তারপরে ব্লেন্ডিং সিস্টেমটা করবেন। তো এটা হচ্ছে আমি বিওপি চা, বিওপি চা ব্লেন্ড করা ইজি, কিন্তু অনেকেই জানে না কি করে ডিরেক্ট চা নিয়ে প্যাকেটজাত করে বিক্রি করে দিচ্ছে। আজকে ভালো দিচ্ছে, কালকে খারাপ দিচ্ছে। ধরেন আজকে একটা ভালো বাগানের চা দিচ্ছে আপনার সিলেটের ক্লিপডন, পরবর্তীতে কি করছে ক্লিপডন ওই কোয়ালিটির পাচ্ছে না, সে কি করতেছে আপনার আরেকটা বাগানের চা ধরেন আড়াইশো টাকার মধ্যে নিয়ে দিয়ে দিচ্ছে, কোয়ালিটি কমপ্লেন আছে। আবার কয়দিন পরে আরেকটা দিয়ে দিচ্ছে, কোয়ালিটি কমপ্লেন আছে। কিন্তু এই জন্যই মূলত ব্লেন্ডিংটা বৈধ, যে আপনি চা ব্লেন্ড করলে আপনার কোয়ালিটিটা ধারাবাহিক থাকবে।
তো আপনি যদি ধারাবাহিক কোয়ালিটি রাখতে চান অবশ্যই আপনার চা ব্লেন্ডিং তৈরি করতে হবে, কিন্তু শিখতে হবে, জানতে হবে আপনার, ঠিক আছে? তো জানার জন্য আপনি আমার এই নেক্সট আরও ভিডিও আসবে, আমার ডাস্ট চা কিভাবে ব্লেন্ড করতে হবে, তারপরে আরডি চা কিভাবে ব্লেন্ড করতে হবে, এবং কাপে দিলে ডুবে যেতে হয় চা, যে একটা চা আছে কাপে দিলে রং চায়ের জন্য পারফেক্ট, তো এটার জন্য নেক্সট ভিডিও আসবে। অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা ফলো করবেন। আর বিস্তারিত আপনারা যদি জানতে চান অবশ্যই আমার ফোনে কল দিবেন, কল দিলে আমি বিস্তারিত আমার থেকে আরও জেনে নিতে পারবেন। তো যারা চায়ের বিজনেস করতেছেন তাদের জন্যই মূলত এই ভিডিওগুলো। যারা আবার নতুন উদ্যোক্তা, আপনারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু ভালো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, চা কিভাবে ব্লেন্ড করবেন, চা কেউ সঠিক পরামর্শ দিচ্ছে না, তো সম্পূর্ণ আপনাকে আমরা নতুন, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পরামর্শ দিয়ে হেল্প করবে। আর যারা এখনো জানেন না অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন। তো আজকে ভিউয়ার্স এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সর্বশেষ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।